Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আমি নতুন ড্রাইভারদের গিয়ার শিফটিংয়ের সময় যে তিনটে অত্যন্ত কমন মিস্টেক হয় সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তো প্রথম যে ভুলটা তারা করেন সেটা হচ্ছে গিয়ার প্যাটার্ন ঠিকঠাক মতন মুখস্থ না করার জন্য রাস্তায় যখন চলন্ত গাড়িতে গিয়ার দিতে যান তখন গিয়ার লিভারের দিকে তাকিয়ে ফেলেন, ঠিক আছে? এটা অত্যন্ত একটা বাজে মিস্টেক। এটা করলে কিন্তু যে কোনো মুহূর্তে বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? প্রথমে ওই জন্য আপনাকে গিয়ারের প্যাটার্নটা মুখস্থ করতে হবে। সেটা করার জন্য কি করবেন, থেমে থাকা গাড়িতে প্রথমে আপনি এই যে এইভাবে গিয়ারটাকে মুখস্থ করবেন। দেখুন, যখন ফার্স্ট আর সেকেন্ড গিয়ার হচ্ছে এই দিকে, মানে বাঁ দিকে, তো ফার্স্ট আর সেকেন্ড গিয়ার যখন দেবেন তখন না গিয়ার লিভারে আপনার হাতের প্রেশার রাখবেন এই দিকে, বাঁ দিকে রাখবেন, রেখে সামনের দিকে ঠেলবেন, এটা ফার্স্ট গিয়ার। পেছন দিকে ঠেললে এটা হচ্ছে সেকেন্ড গিয়ার, মাঝখানটা হচ্ছে নিউট্রাল, ঠিক আছে? নিউট্রাল মানে এই যে এটা যখন আপনার গিয়ার লিভার ফ্রিলি ডান দিক এবং বাঁ দিকে মুভ করছে, এটা নিউট্রাল। এবার এখান থেকে যখন আপনি ফার্স্ট গিয়ারে দেবেন তখন হাতের প্রেশারটাকে কমপ্লিটলি বাঁ দিকে রাখবেন, বাঁ দিকে রেখে সামনের দিকে ঠেলবেন, এটা ফার্স্ট গিয়ার। সেকেন্ড গিয়ার হচ্ছে এর পেছন দিকে নিউট্রালে এলো, এই সেকেন্ড গিয়ার, ঠিক আছে? এবার যখন থার্ড গিয়ার আর ফোর্থ গিয়ার দেখুন মাঝখানে থাকে, তো সেটার জন্য কি করতে হবে, এইভাবে গিয়ার লিভারটাকে ধরবেন, ধরে এই নিউট্রালে এলো, একটুখানি সামনের দিকে নিয়ে গেলেন, এবারে এই মানে সরি মাঝখানে নিয়ে এলেন, মানে এই যে ধরুন আপনার সেকেন্ড গিয়ারে ছিল, এবারে এই ঠেললেন, এটা হয়ে গেল নিউট্রাল। এবার একটুখানি মাঝখানে নিয়ে এলেন, নিয়ে এসে এই সামনের দিকে ঠেলে দিলেই এটা হচ্ছে থার্ড গিয়ার। থার্ড গিয়ারের ঠিক উল্টো দিকে রয়েছে ফোর্থ গিয়ার, এই নিউট্রাল, এই হচ্ছে ফোর্থ গিয়ার, ঠিক আছে? এবার যখন ফিফথ আর রিভার্স গিয়ার, এটা থাকে হচ্ছে একদম এক্সট্রিম ডান দিকে, তো এটা দেওয়ার সময় এই নিউট্রালে এলো, এবারে গিয়ার লিভারটার ওপরে আপনার হাতের প্রেশারটা রাখবেন সম্পূর্ণ ডান দিকে, মানে আপনার দিকে রেখে সামনের দিকে ঠেলবেন, এটা হচ্ছে ফিফথ গিয়ার। আর এই নিউট্রালে এলো, রিভার্স গিয়ারে কিন্তু ডাইরেক্ট ফিফথ গিয়ার থেকে যাওয়া যায় না, নিউট্রালে এলো, এইবারেতে এইভাবে দিয়ে দিলে এটা হয়ে গেল রিভার্স গিয়ার, ঠিক আছে? এইভাবে না গিয়ার প্যাটার্নটাকে আপনারা কমপ্লিটলি আগে মুখস্থ করবেন। গিয়ারের দিকে কখনোই তাকাতে যাবেন না যে কোন গিয়ার পড়লো, মানে এমনভাবে আপনাকে এটা প্র্যাকটিস করে নিতে হবে যাতে করে আপনার হাতের টাচ থেকেই আপনি ফিল করতে পারেন যে আপনার গাড়ির গিয়ার কোথায় আছে, ঠিক আছে? এটা ফার্স্ট মিস্টেক। সেকেন্ড মিস্টেক যেটা হয়, নতুন যখন আপনি গাড়ি চালানো শিখছেন তখন আপনাকে হাত রাখতে হবে স্টিয়ারিং এর 9 এবং 3 পজিশনে, এইভাবে স্টিয়ারিংটা ধরতে হবে। এবার আপনি বাঁ হাতটা ছেড়ে আপনি গিয়ারটা দিতে গেলেন, গিয়ারটা যখনই দিতে যাবেন না, এই যে আপনার বাঁ হাত মুভ করছে তখনই ডান হাতটা এরকমভাবে ঘুরে যেতে পারে, ঠিক আছে, এটা হয় অনেক নতুন ড্রাইভারদের হয়, ট্রেনি ড্রাইভার যারা রয়েছে তাদের এটা একটা ভীষণ কমন মিস্টেক। এরকমভাবে ঘুরে যেতে পারে, ঘুরে গিয়ে কি হবে তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পাশে কোনো গাড়ি থাকলে তার সঙ্গে ঠেকে যাবে, পাশে কোনো দেয়াল থাকলে সেখানে ঢুকে যাবে। ঠিক আছে, এটা যাতে না হয় এটার জন্য কি করবেন, যখনই গিয়ারটা শিফট করতে যাবেন তখনই এই হাতটাকে, ডান হাতটাকে এই 3 পজিশন থেকে তুলে এনে 12 পজিশনে ধরে নেবেন। ঠিক আছে, তাহলে কিন্তু আপনার এই হাতটা লক হয়ে গেল, এই হাতটা আর মুভ করবে না। আপনি গিয়ারটা দিয়ে দিন, দিয়ে তারপরে আপনি আবার এই পজিশনে স্টিয়ারিংটাকে ধরুন। এটা হচ্ছে 2 নম্বর মিস্টেক। আর 3 নম্বর মিস্টেকটা কি, এখানে আপনারা আমার পায়ের কন্ট্রোলটা খেয়াল করবেন। দেখুন, গিয়ার যখনই আপনারা শিফট করবেন না, ফুল ক্লাচটা প্রেস করবেন, ফুল ক্লাচটা এরমভাবে প্রেস করবেন, তা নইলে কিন্তু গিয়ার আপনি স্মুথলি শিফট করতে পারবেন না। ফুল ক্লাচ প্রেস করে তবেই কিন্তু গিয়ারটা স্মুথলি আপনি ইয়ে করতে পারবেন, শিফট করতে পারবেন। ঠিক আছে, এইভাবে। এবার যদি ধরুন আমি ফুল ক্লাচ প্রেস করছি না, আমি ধরুন এরমভাবে হাফ একটুখানি ক্লাচটা প্রেস করলাম, এই দেখুন, দেখুন এই যে ফার্স্ট গিয়ারে আটকে যাচ্ছে। এটা কি করে নতুন ড্রাইভাররা কি ভাবেন যে কি ব্যাপার হচ্ছে, গিয়ারটা কেন পড়ছে না, গিয়ারটা পড়ছে না কেন, তার কারণ হচ্ছে আপনি ফুল ক্লাচ প্রেস করেননি। যখনই আপনি ফুল ক্লাচ প্রেস করে দেবেন গিয়ার একদম স্মুথলি পড়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আর যখন গিয়ার শিফট হয়ে যাবে তখন কিন্তু ক্লাচটাকে রিলিজ করবেন এইভাবে প্রচণ্ড ধীরে ধীরে, এই যে এইভাবে হালকা করে এরমভাবে আপনি শিফট করবেন, মানে ক্লাচটাকে রিলিজ করবেন এবং তারপরে পাটাকে ফুল সরিয়ে তারপরে অ্যাক্সিলারেট করবেন। অনেকে কি করে, এই গিয়ারটা শিফট হয়ে গেল, হয়ে গিয়ে এরমভাবে ক্লাচ থেকে পাটা তুলে নেয়, তাতে করে কি হবে, গাড়িটা জার্কিং হবে। এটাও করবেন না, এটাও একটা ভুল। ঠিক আছে, তো এইভাবে আপনারা গিয়ারটা শিফট করবেন যাতে করে আপনার গাড়িও ভালো থাকবে আর আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সও ভালো হবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।